বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে শুনছেন সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসলে আমরা বাঙালিরা, বাংলাদেশিরা যেমন কেমন হুজুগি জাতি, এবং ওই যে কাউয়া কান নিয়ে গেছে বলার পর নিজের কানে হাত দিয়ে দেখি না, কাউয়ার পিছনে ছুটে বেড়ায়। আর আরেকটা দোষ হচ্ছে আমরা খুব সহজে বিক্রি হয়ে যাই। আর নেক্সট যেটা হচ্ছে, আমরা হাজার দেশপ্রেমিক দেশপ্রেমিক বলি, কিন্তু আমাদের কাজকর্মে দেশপ্রেমের বিন্দুমাত্র প্রমাণ পায় না। এই যে দেখেন, এই সরকার আসার পর থেকেই আমরা দেখতে পাচ্ছি আমাদের প্রতিবেশী প্রতিবেশী একটা রাষ্ট্র তাদের গোয়েন্দা সংস্থা দিয়ে এবং এখানে আওয়ামী লীগের দোসর যারা আছে তাদের সহযোগিতায় আমাদের দেশে একটার পর একটা অঘটন ঘটাই যাচ্ছে, মিডিয়া সন্ত্রাস চালাচ্ছে, মিস ইনফরমেশন, অপপ্রচার, এসব করে আমাদের সরকারকে এবং আমাদের দেশকে আন্তর্জাতিক পরিমণ্ডলে ভাবমূর্তি ক্ষুণ্ণ করার চেষ্টা করছে এবং এই সরকারকে ব্যর্থ প্রমাণ করার চেষ্টা করছে। কিছু লোক আবার নির্বাচন নির্বাচন করে হয়রান হয়ে যাচ্ছে, ক্ষমতায় যাওয়ার জন্য পাগল হয়ে গেছে। তো আমি যে জিনিসটা বলতে চাচ্ছিলাম যে আমাদের ডক্টর ইউনূসের মতো একটা লোক আল্লাহ আমাদেরকে দিয়েছেন, যেরকম মালয়েশিয়া পেয়েছিল তাদের মাহাথির মোহাম্মদকে। আমি বলবো যে এই বাঙালি জাতির এই দুর্দিনে ডক্টর ইউনূসের মতো একজন লোককে আল্লাহ আমাদের রাষ্ট্রপ্রধান হিসাবে, আমাদের সরকার প্রধান হিসাবে দিয়েছে, যে এটা বাঙালি জাতির উপর একটা আল্লাহর বিশেষ রহমত। আমাদেরকে এটা বুঝতে হবে। এবং তার বিভিন্ন কর্মকাণ্ডে আমাদের দেশের এই যে হাল ভাঙা নৌকা, এইটাকে সঠিক পথে পরিচালনার জন্য উনি যেভাবে চেষ্টা করে যাচ্ছেন দেশে এবং বিদেশে বিভিন্নভাবে বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলা করে, এবং আল্লাহ দিলে আমরা আল্লাহর রহমতে বিভিন্ন দিকে যেভাবে কোমর সোজা করে দাঁড়ানোর চেষ্টা করছি, যেরকম আপনারা দেখেন আমাদের এই আন্তর্জাতিক যেসব লোন আছে, ওই লোনেরগুলো চিন্তা করে দেখেন, আমাদের ঋণ যা ছিল, বকেয়া পাওনা অন্যান্য দেশে যা ছিল, এগুলো সুদের ব্যাপারে এবং অন্যান্য আরও কর্মকাণ্ড। তো উনি আস্তে আস্তে ওনার এজেন্ডা আছে। আমার কথা হচ্ছে যে আমরা ওনাকে, ওনার কাজে ব্যাহত হয়, বিঘ্ন ঘটে, এই ধরনের উল্টা পাল্টা জেনে না জেনে, আরে শালার দেশ চালানো কি এত সোজা?
এখন দেখি ওই গুগল সার্চ কইরা একজনে বক্তৃতা দেওয়া শুরু করলো। গুগল সার্চ করে কয়েকটা পয়েন্ট নিয়ে টক শোতে গিয়া উল্টাপাল্টা বলা শুরু করলো, যেটা তার ফিল্ড না। He doesn't know about it. আপনি জানেন না, আপনি একজন শিক্ষক, আপনি একজন কেমিস্ট্রি প্রফেসর, আপনি একজন মনে করেন সোশ্যাল স্টাডিজ প্রফেসর, আপনি এখন রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে আপনি ওই যে পোর্টে কন্টেইনার হ্যান্ডলিং থেকে শুরু করে করিডোর থেকে শুরু করে এবং বিভিন্ন স্ট্র্যাটেজিক, হ্যাঁ, পলিটিক্যাল, ইকোনমিক, কমার্শিয়াল, মানে সব ব্যাপারে আপনারা মাতব্বরি করতে যান। আমাদের দেশে কতগুলো, আমি দুঃখের সাথে বলতে হয়, সো কল্ড সুশীল, এটাকে অনেকে আবার কুশীল বলে, গড়াইয়ে গড়াইয়ে কথা বলে। আর আমি বুঝি না আমাদের এই যে ইউটিউব চ্যানেল এবং এই যে বিভিন্ন টিভি চ্যানেলগুলো এদেরকে ডাইকা ডাইকা নেয় পাগলের মতো, বিভিন্ন পলিটিশিয়ান এবং সো কল্ড সুশীল, তারা ইন্ডিয়ার টাকা খেয়ে তাদের কাছে বিক্রি হয়ে তাদের বয়ানে তাদের নেরেটিভ নিয়ে আইসা আমাদের দেশের জনগণকে বিভ্রান্ত করছে। আমি এই কথাটা এই সকালবেলা আমি হাঁটতে বেরিয়েছিলাম, পার্কে বসে এই ভিডিওটা করছি। দেখেন ডক্টর খলিলুর রহমানকে নিয়ে আপনারা কি শুরু করছেন। একজন সাংবাদিককে দেখলাম, সে বলতেছে হ্যাঁ দ্বৈত নাগরিক, আমেরিকান নাগরিক, এরা কি করবে? আরে ভাই, they are the gems of our country. আমাদের জাতির এরা হচ্ছে মুক্তা, ডায়মন্ড। সেই জন্য তারা বিদেশে গিয়েও, জাতিসংঘে গিয়ে বলেন বা অন্যান্য দেশে গিয়ে তারা শিক্ষকতা করছে, ডিপ্লোমেসি করছে এবং চাকরি করছে। সো what, ওরা দেশে আসছে, দেশের কাজে ওদেরকে ডাকছে বলে আসছে এবং ওরা কন্ট্রিবিউট করতেছে। এবং এটার সাথে আপনারা ওই যে ভারতীয় বয়ানে আপনারা এ এ আমেরিকান নাগরিক, এ এই নাগরিক, বিদেশি নাগরিক, এর কেন দিতে হবে? আরে তোমরা তো এখানে সব মালসাল যেগুলো আসছে সব তো চোর। ডক্টর ইউনূস কাকে বিশ্বাস করবে? যাকে দিয়ে কাজ হবে তাকেই তো। এই যে রোহিঙ্গা ইস্যুটার কথাই বলি, আপনারা নিশ্চয়ই এই যে ডক্টর খলিল রিসেন্টলি একটা প্রেস ব্রিফিং করছে, এটা শুনছেন? কি হলো এই বিগত সাত বছরে? মনে করেন এই যে দুই হাজার সতেরোর পর থেকে এই রোহিঙ্গা ইস্যু ডাস্টবিনে চলে গেছে, ডিপ ফ্রিজে চলে গেছিল। এটা নিয়ে কোনো কিছু কেউ নাড়াচাড়া করে নাই। এর আগের সরকারও একটু নাড়াচাড়া কইরা হয়রান হয়ে গেছে। আর এই সরকার আইসা আরও রোহিঙ্গা আনছে আমাদের দেশে। ওই শেখ হাসিনা স্বৈরাচারিণী, সে তাকে তাল দিছে, সে নোবেল প্রাইজ পাবে। তো এইভাবে আমাদের এই রোহিঙ্গা সমস্যাটা আমাদের উপরে একটা বিরাট বোঝা হয়ে দাঁড়িয়েছে আজকে, এটা কেউ বুঝতে পারতেছে না।
এখন এই সরকার আসছে, নয় মাস হচ্ছে, এখন এই একে নিয়ে আপনারা সমালোচনা করতেছেন খালি, এবং যে কোনো ডিসিশন নিচ্ছে ওইটাকে নিয়ে আপনারা উল্টা পাল্টা কল্পিত কাহিনী বানাইয়া এটাকে মিথ্যা অপপ্রচার চালাচ্ছেন। This not good. দেশকে ভালোবাসেন, দেশকে ভালোবাসেন, বিক্রি হয়ে যাবেন না। বিভিন্ন মিডিয়ার লোক, বিভিন্ন পলিটিশিয়ান, বিভিন্ন সকল সুশীল একাডেমিশিয়ান যারা আছেন তাদের কাছে অনুরোধ, বিক্রি হয়ে যাবেন না। এই দেশ আমার, এই কয়েকটা টাকার জন্য, হারাম খাওয়ার জন্য আপনি নিজের দেশের স্বার্থ বিরোধী কথাবার্তা বলবেন না, অপপ্রচার চালাবেন না। ডক্টর খলিলের ব্রিফিংয়ে আপনারা শুনেছেন যে এই যে করিডোর নিয়ে কি অপপ্রচার আপনারা চালালেন, না জেনে না বুঝে, ইনডেপথ বিষয়টিকে না জেনে আপনারা কি করলেন, আপনারা এটা নিয়ে ইচ্ছা মতো ওই যে ভারতের ন্যারেটিভ অনুযায়ী আপনারা বিভিন্ন জায়গায়, বিভিন্ন চ্যানেলে, বিভিন্ন পেপারে, হ্যাঁ, ইউটিউবে বিভিন্নভাবে ইচ্ছা মতো করে যাচ্ছেন। তো বিষয়টা আসলে তা না। এই যে রোহিঙ্গা সমস্যা, এটা কতদিনের আমরা বাংলাদেশের লোকজন জানি, এবং এই রোহিঙ্গা সমস্যাটা আমাদের সামাজিক এবং অর্থনৈতিক সব কিছু দিয়ে আমাদের উপর যে কত বড় বোঝা, এটা আমরা বুঝি। বিশেষ করে চট্টগ্রাম মেয়ের এই যে কক্সবাজার এলাকায় যারা আছে, কক্সবাজার টেকনাফ, তারা বেশি বুঝে। তো এই লাখ লাখ শরণার্থী ওখানে ক্যাম্পে আটকে আছে, এগুলাকে এখানে দেখভাল করা, নিরাপত্তা দেয়া, এটা খুবই কঠিন কাজ এবং এটা আমাদের অর্থনীতির উপর একটা বিরাট চাপ। এই চাপ থেকে আমাদেরকে মুক্ত হতে হবে। এটা কেউ চেষ্টা করে নাই। স্বৈরাচারী সরকার এটাকে ডিপ ফ্রিজে পাঠিয়ে দিয়ে এই সমস্যাকে সে দেশের মানুষের উপর অত্যাচার চালিয়ে গেছে। এখন এই সরকার এসে এইটাকে টেনে এই ডিপ ফ্রিজ থেকে বের করে এটাকে তারপরে এই ইস্যুটাকে আস্তে আস্তে আন্তর্জাতিকভাবে জাতিসংঘের মাধ্যমে ইয়ে করার চেষ্টা করছে। জাতিসংঘ মহাসচিব আসলো, ভিজিট করলো, করার পরে তারপরে আমাদের এই যে ডক্টর খলিলের কূটনীতিক তৎপরতার মাধ্যমে আজকে এটার অগ্রগতি কি হয়েছে আপনারা এটা জানতে পারছেন। মুখ ফসলে কখন এই যে আমাদের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ সাহেব করিডোর বলে ফেলছিল, পরবর্তীতে কিন্তু সে এটা আবার কারেক্ট করছে। এরপরে কিন্তু শুনলাম আর একবারও বলে নাই পাথওয়ে। কিন্তু এইটা নিয়ে এই যে করিডোর করিডোর, আরে ভাই দুনিয়ার বিভিন্ন জায়গায় আমরা তো জানি যুদ্ধবিগ্রহ এলাকায় আটকে পড়া মানুষকে মানবিক সাহায্যের জন্য বা রেস্কিউ করার জন্য বিভিন্নভাবে রাস্তা তৈরি করা হয়। এটাকে সেফ চ্যানেল বলে, সেফ জোন বলে, সেফ প্যাসেজ বলে, করিডোর বলে, পাথওয়ে বলে। So what is wrong in that? একবারে প্রক্সি যুদ্ধ হয়ে যাচ্ছে, আমেরিকা আসতেছে, দেশ নিয়ে নিচ্ছে, কত ধরনের। এগুলো আপনারা বুঝতে পারেন না? এগুলো সব ইন্ডিয়ার প্রপাগান্ডা এবং ওদের প্রপাগান্ডায় সবাই নাচতেছে। আশ্চর্য ব্যাপার, আমি এটা তো আমি বুঝতে পারতেছিলাম। মানে এই কেমন দুর্ভাগ্য আমাদের, আমাদের ইভেন কি শিক্ষিত লোকগুলো এই জিনিসগুলোকে বোঝার চেষ্টা করে না, খালি নাচতে থাকে। করিডোর নিয়ে কোনো কিছু আলোচনাই হয়নি, বাংলাদেশ কোথাও কমিডোর কমিটমেন্ট করে নাই, এরপরও কেন এটা হচ্ছে? তা আমাদের সকলকে এইসব অপপ্রচার থেকে বিরত থাকতে হবে এবং যারা এইসব কাজে লিপ্ত হয় তাদেরকে দরকার হলে আইনের আওতায় আনতে হবে। তাদেরকে চিহ্নিত করুন, তারা দেশের শত্রু। যারা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে এবং বিভিন্ন টিভি চ্যানেলে, প্রিন্ট মিডিয়াতে এসব উল্টাপাল্টা কথা বলে দেশবিরোধী এবং দেশের উন্নয়ন কর্মকাণ্ডকে, দেশকে এগিয়ে যাওয়ার ক্ষেত্রে দেশের পিছনে টেনে রাখতে চায়, বাধাগ্রস্ত করতে চায়, তাদেরকে আপনারা চিহ্নিত করুন। এরা কিন্তু বিক্রি হয়ে যাওয়া লোক, এরা দেশের স্বার্থবিরোধী কাজ করছে, কাজে এগুলো মেনে নেওয়া যাবে না। এত বিপ্লবের পর, এত রক্ত ঝরার পর এগুলো আর মেনে নেওয়া যাবে না। এই সরকারকে সবাই একসাথে সহযোগিতা করতে হবে। Doctor Yunus, he has his agenda. এখন ইলেকশন মিলেকশন চিল্লাচিল্লি করে লাভ নাই, দেশকে একটু কোমর সোজা করে দাঁড়াতে দেন। আপনারা যে কি উল্টাই ফেলবেন এটা দেশের জনগণ দেখছে। এর আগে ক্ষমতায় ছিলেন সবাই এবং আপনাদের কেরামতি সবাই দেখছে। সব চোর, সব চোর। আপনারা চুরি করে নিজেরা খান, নিজেদের আত্মীয় স্বজনকে খাওয়ান, বিদেশে টাকা পাচার করেন, নিজেদের সন্তানদেরকে বিদেশে পাঠান এবং বাড়িঘর কিনেন, এসব কাজ করেন। কাজেই ওই চুরি করার জন্য সময় চলে যাচ্ছে মনে কইরা বেশি লাফালাফি করেন না। ডক্টর ইউনূসকে ডক্টর ইউনূসের মতো তার কাজ করতে দেন। সে একজন দেশপ্রেমিক লোক, তার এজেন্ডা অনুযায়ী কাজ করুক, আমরা সবাই তাকে সহযোগিতা করি। এবং এই যে যেসব ইন্টেলেকচুয়ালস, যেসব এক্সপার্ট ডক্টর ইউনূস বিভিন্ন জায়গা থেকে পিক করে করে আনছে দেশের কাজ করার জন্য, আমাদের দেশের অনেক হিংসাপরায়ণ লোক, পরশ্রীকাতর লোক, তারা তাদের বিরুদ্ধে বিভিন্ন অপপ্রচার চালাচ্ছে। তো এইসব থেকে বিরত থাকুন। তারা তো দেশের জন্যই কাজ করছে, তারা তো এখানে টাকা কামাতে আসে নাই, বিদেশে ছিল, এরা তো ভালোই ছিল। Doctor Yunus has call them. এই যে ডক্টর খলিলের কথা বলেন, তারপরে যে আশিকের কথা বলেন, ডক্টর রিয়াজের কথা বলেন। সো এগুলা উল্টাপাল্টা অপপ্রচার করে মানুষকে ক্যারেক্টার অ্যাসাসিনেট করেন না, না জেনে। দেশের কাজে যারা কন্ট্রিবিউট করতেছে দেশের জন্য, আপনারাও শরিক হন। কাজেই ওই খালি রাজনীতির ময়দানে উল্টাপাল্টা হামকু তুমকু বক্তৃতা দিয়ে লাভ নাই। আর এখানে আমি একটু কথা বলে যেতে চাই, সেনাবাহিনীর সাথে ডক্টর খলিল বলেন, সরকার বলেন, সম্পর্ক খুবই সুন্দর আছে। এটা নিয়ে যেই অপপ্রচার চালানো হচ্ছে এটা ঠিক না। সেনাবাহিনীর কিছু সশস্ত্র সশস্ত্র বাহিনীর কিছু অবসরপ্রাপ্ত লোককে দিয়ে ভারতীয় চররা সেনাবাহিনীর বিভিন্ন সমালোচনা এবং ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য এসব কাজ করছে, জনগণ এবং সেনাবাহিনীর মধ্যে দূরত্ব সৃষ্টি করার জন্য। আপনারা এই ব্যাপারে সতর্ক থাকুন এবং যারা এইসব কাজে লিপ্ত তাদেরকে চিহ্নিত করুন, আইনের হাতে তুলে দিন এবং মিডিয়াকে বলুন তাদের নামে খবর প্রচার করার জন্য, এবং তাদের পরিণতি কিন্তু সামনে অপেক্ষমান। যারা এই আমাদের সশস্ত্র বাহিনীকে জনগণ থেকে বিচ্যুত করার জন্য, দূরত্ব সৃষ্টি করার জন্য এবং আমাদের সশস্ত্র বাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করার জন্য চেষ্টা করছে বিভিন্নভাবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা আমার মনে হয় যথাযথ কর্তৃপক্ষ নেবে। কাজেই দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার জন্য আমাদের জাতীয় সম্পদ, আমাদের জাতীয় সেনাবাহিনী, সশস্ত্র বাহিনীকে সবাই পাশে দাঁড়ান, তাদের প্রতি শ্রদ্ধা রাখুন, বিশ্বাস রাখুন। বরাবরের মতো সব সময় এই সেনাবাহিনী বলেন, সশস্ত্র বাহিনী বলেন, জাতির ক্রান্তি লগ্নে এই জাতিকে, জাতির পাশে এসে দাঁড়িয়েছে এবং জাতিকে উদ্ধার করেছে। কাজেই এই সশস্ত্র বাহিনীকে আপনারা বিতর্কিত করবেন না, সমালোচিত করবেন না। অনেক ইউটিউবার বাইরে বসে, অনেক সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত অফিসার, তারা এই ভারতীয় রয়ের টাকা খেয়ে আমাদের সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে বিভিন্ন মিথ্যা অপপ্রচার চালাচ্ছে। সকলে ভালো থাকুন। আমাদের দেশকে সঠিক পথে এগিয়ে যাওয়ার জন্য সবাই ঐক্য ঐক্যবদ্ধভাবে সহযোগিতা করুন। সালাম আলাইকুম।